এই শীতকালে নতুন আলুর দম সবার বাড়িতে একবার না একবার বানিয়েই থাকেন। আর এই নতুন আলুর দম কিন্তু খেতেও ভালো লাগে। লুচি, পরোটা, রুটি, ফ্রায়েড রাইসের সাথে খুবই ভালো লাগে, কিন্তু বেস্ট কম্বিনেশন হলো লুচি আর আলুর দম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আলুর দম আমরা মোটামুটি সবাই রান্না করতে পারি, আর বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকেন। আমি আপনাদের খুব কম তেল ও মশলায় এই নতুন আলুর দম বানাবো।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হাই গাইস, তো আবার নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি।
একদম ছোট ছোট সাইজের নিয়ে নিয়েছি নতুন আলু। আমি ছোট ছোট নিয়েছি, আপনারা চাইলে বড় বড় নিয়ে কেটে নিতে পারেন।
সবার প্রথমে আমি আলুগুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট আলু দিয়ে বানাচ্ছি, বড় আলু দিয়েও বানানো যেতে পারে। এই যে দেখুন, ভালো করে আলুগুলো ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো একটা সসপ্যানে অনেকটা জল নিয়ে জলের মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিয়েছি। একটা চামচ দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আলুগুলো, যে ছোট ছোট আলুগুলো আছে সেগুলো দিয়ে এগুলো একটু সেদ্ধ করে নেবো। আপনারা চাইলে প্রেসার কুকারেও এটা সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু নতুন আলু সেদ্ধ করতে খুব একটা টাইম লাগে না, তাই আমি সসপ্যানের মধ্যেই সেদ্ধ করে নিচ্ছি। তো এটা আমি এভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো, আর এই দুটোকে আমি ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নেব। আর এদিকে দেখুন, সসপ্যানের মধ্যে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিয়েছিলাম, আর আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। কাঁটা চামচ দিয়ে সেদ্ধ আলুগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন, মশলা তৈরির জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। সামান্য একটু ধনে, জিরে, মৌরি, দুটো লবঙ্গ, একটা এলাচ আর একটা শুকনো লঙ্কা। তো এই সমস্ত গোটা মশলাগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ এটা ভেজে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো এটা হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এই দেখুন, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এগুলো হামানদিস্তায় দিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নিচ্ছি। খুব মিহি গুঁড়ো করব না, এই যে এরকম দানা দানা থাকবে একটু। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইটাই ভালোভাবে গরম করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এক এক করে আলুগুলো দিয়ে এবার সুন্দর করে ভেজে নেব। কম তেলে যে কোনো জিনিস ভাজতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাইয়ে রাখলে হবে না, লো টু মিডিয়ামে রেখেই সমস্ত কিছু ভাজতে হবে। তো এখানে আমি লো টু মিডিয়ামে রেখে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো আমার সময় লেগেছে আলুগুলো ভাজতে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা জায়গার মধ্যে আলুগুলো তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষে তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে বেশ ভালো গন্ধ বেরোলে এই যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব লাল লাল করে ভাজার দরকার নেই। প্রায় এক মিনিট মতো ভেজে নেবার পর কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ধরে পেঁয়াজের সাথে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে টমেটোগুলো। তো টমেটোগুলো এখন নাড়াচাড়া করে একটু রান্না করে নেবো যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে যায়। তো কিছুক্ষণ এটা নরম হয়ে গেলে এই যে হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু কম তেলে রান্না করছি তাই মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সামান্য একটু জল দিয়ে মশলাগুলো বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন প্রায় পাঁচ মিনিট মতো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নাই, যেহেতু আলুগুলো ভেজে নিয়েছিলাম। প্রায় দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেওয়ার পর একদম নর্মাল জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গরম জলও দিতে পারেন। জলটা একটু বেশি দিলাম, আপনারা পরিমাণ মতো জল দিয়ে দেবেন। তো জলটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগে নুন দিয়েছিলাম, তাই আরও খানিকক্ষণ ঝোলের জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। আর আমি আগে থেকে একটা আলু তুলে রেখে দিয়েছিলাম, সেদ্ধ আলু, সেটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটা দিলে আলুর দমটা বেশ ঘন হবে, গ্রেভিটা খুব ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এই যে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে কিছুক্ষণ ধরে এটা ফুটিয়ে নেবো। এই যে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট এটা এভাবে দিয়ে রান্না করে নিচ্ছি কম আঁচে। তো এই যে দেখুন পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনা খুলছি, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আরও দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এই যে মশলাটা, যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম হামানদিস্তায়, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে এই আলুর দমের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আলুর দম প্রায় আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এটা এভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিচ্ছি। তো আমি এটা গরম গরম পরোটার সাথে সার্ভ করছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।